শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বাপের বাড়িতে আজকে হচ্ছে তার মানে আসার দ্বিতীয় দিন, ঠিক আছে? কালকে তো এসেছি, তো দ্বিতীয় দিন সকালবেলাটা। তো সকালবেলা তো দেখো মা ধান সিদ্ধ করছে, মানে ধান ভাপ দিচ্ছে সকালবেলায়। কালকে ধান সেদ্ধ করবে, আজকে ভাপ দিয়ে রাখছে, কারণ এখন তো বলা যায় না ঝড় বৃষ্টির দিন, কখন ঝড় আসে কখন বৃষ্টি আসে সে কথা তো বলা যায় না। তার মায়ের ধান সব শেষ হয়ে গেছে, মানে চাল শেষ হয়ে গেছে, ধান আগে থাকতেই ভাপ দিয়ে রাখছে, কারণ এই তো আর কিছুদিন পরেই তো বর্ষা চলে আসবে, বুঝতেই পারছো। ধান না ভাপ দিলে চাল কোথায় পাবে বলো? তার জন্য ধান ভাপ দিয়ে রাখছে, কালকে মা ধান সেদ্ধ করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওদিকে দেখো,
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো মা ওদিকে ঘুম থেকে উঠেই দেখছি ধান ভাপ দিচ্ছে আর কি, কালকে সেদ্ধ করবে, আজকে ভাপ দিয়ে রাখছে। তো চলো বিছানাপত্র এই যে পরে উঠেছি, বিছানা ওরকমই রয়েছে, তো বিছানাটা গুছিয়ে নিই। আর মা বাবা বুনু এই দেখো নিচে শুয়েছিল, তো নিচের বিছানাটাও তুলবো। তো চলো তুলে নিই। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আমি যেদিনকে গেছিলাম সেদিনকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, দেখতেই পাচ্ছ আমাকে নিশ্চয়ই দেখে। চাদর গায়ে দিয়েছি, ওদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়লো। এই দেখো এখনও কিন্তু আমাদের বালাপোশটা গায়ে দেওয়া হয়, মানে আজকে রাত্রে বালাপোশটাই গায়ে দিয়েছিলাম। আর এখন যে আমি ভয়েস দিচ্ছি, তো আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে, আর যেদিনকের ভিডিও এটা সেদিনকে কিন্তু বেশ ঠান্ডাই ছিল। এই ঠান্ডা গরম ঠান্ডা গরমের জন্যই তো মানুষের শরীর খারাপ করে, তাই না? তো দেখো বিছানাটা আমি আর মেয়ে ওপরে শুয়েছিলাম, মানে ঘুমাচ্ছিলাম ওপরে, আর বাবা মা বোন নিচে ছিল। তো বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে নিচের বিছানাগুলো সব গুছিয়ে রেখেই গেছে। তো এই বালিশ টালিশগুলো না উপরে তুলে রাখছি, কারণ এখনও ঘরটা ঝাড় দেওয়া হয়নি। তো বাসি ঘরটা এখন ভাবছি কি ঝাড় দিয়ে ফেলবো। বোন তো গেছে পড়তে, তো বোন কখন আসবে তার তো ঠিক নেই। মা ওদিকে বাইরে কাজ করছে, দেখলেই তো মা ধান ভাপ দিচ্ছে, এক বস্তা ধান ভাপ দিবে।
তাহলে অনেকটুকু সময় লাগবে মার এখনও গা কাপড় ধুয়ে আসতে আসতে। তার জন্য ভাবলাম বিছানাটা গুছিয়ে ঝাড় দিয়ে ফেলি, তারপর না হয় আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো। এই দেখো বিছানার নিচে বললাম না মা ওরা বিছানা নিচে করে শুয়েছিল, তো এই দেখো পাটি পেতে, তো পাটিটাকে গুছিয়ে নিলাম। মাদুর বলে এগুলোকে, অনেকে পাটি বলে। তারপরে বস্তা পেতেছিল, মানে নিচে শান ঠান্ডা তো বুঝতেই পারছো, তো এগুলো পেতেছিল, তার উপরে ক্যাথা কম্বল এগুলো পেতেছিল, পেতে ঘুমিয়েছিল। আমার মনে হয় মানে আমাদের ঘরের ওপরে তো টিন আর বারান্দায় ওপরে টালি, ঠিক আছে। আমার ঘরের থেকে বারান্দায় শুতে বেশি ভালো লাগে। মাকে আসলে বলি যে বারান্দায় শোবো বারান্দায় শোবো, কিন্তু এদিকে আবার মশা লাগে যে, মশারিতে হয় না। বারান্দায় শুলে কি বলো তো টালি তো ভীষণ সুন্দর ঠান্ডা হাওয়া হয়, খুব ভালো লাগে। বাপের বাড়িতে এসে এখন আমার থালা বাসনও মাজতে হবে না, হাঁড়ি কড়াইও মাজতে হবে না, উঠোনও ঝাড় দেওয়া নেই। তো কি বলো তো কাজ করে করে বাড়িতে অভ্যাস তো, মানে বাপের বাড়িতে আসলেও না বসে থাকতে ইচ্ছা করে না, কারণ বোরিং লাগে, ভালো লাগে না। মনে হয় কি কী দেখাবো, কী শেয়ার করবো, কাজ যদি না করি কী দেখাবো তোমাদেরকে, এরকমটা মনে হয়। তো বসে থাকতে তো সত্যি ইচ্ছা করে না। আর মা দেখো কত কষ্ট করে এই গরুর এই যে নাদাটাকে মানে টেনে নিয়ে আসলো এদিকে, এই নাদাটার ভেতরে ধান ভিজাবে আর কি। তো তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে একটুখানি আমাদের এই পেছনের এদিকটাতে মানে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এদিকে মানে দৃশ্যগুলো আমার বেশ ভালো লাগে। বাগান আছে এপাশে ওপাশে, মানে দেখতে আসলাম বেগুন গাছে বেগুন টেগুন ধরেছে কি না। ব্রাশ করছি আর এই মানে এইটুকু জায়গার মধ্যে হাঁটাহাঁটি করছি আর ব্রাশ করছি। ওদিকে তো অরিত্রী কোথায় গেল কি জানি, মনে হয় রাস্তার ওদিকে হয়তো গেছে। এদিকে হাঁটাহাঁটি করে মানে চোখ পড়লো মায়ের বেগুন গাছের দিকে। দেখো কাটা বেগুন গাছে কাটা বেগুন ধরেছে, কত সুন্দর না বলো তো, নিজের গাছের কচি একদম টাটকা তাজা বেগুন। এই বেগুন তুলে সাথে সাথে তাজা মাছ দিয়ে মানে জ্যান্ত মাছ দিয়ে ঝোল করলে যা টেস্টি লাগবে বন্ধুরা, কি বলবো। আর এই বেগুনগুলো তো দেখেইছো, এই বেগুন আমাদের বাড়িতে আছে, এই বেগুনের বীজই আমি নিয়ে গেছিলাম, দিয়ে আমার শ্বশুর বাড়িতে হয়েছে। তারপরে দেখো মুখ হাত পা ধুয়ে এই দেখো চলে আসলাম। মানে এত ঠান্ডা পড়েছে কি বলবো, আবার দেখো হট করে গরম পড়ে যাচ্ছে। এর জন্য তো মানে পশু পাখি মানুষ বলো, বাচ্চারা বলো, বড় মানুষ বলো, সবারই কিন্তু শরীর খারাপ হচ্ছে। তো দেখো বন্ধুরা এখন চা বসিয়েছি, তো একটু চেখে দেখলাম যে মিষ্টিটা কম হয়েছে না বেশি হয়েছে।
তো এদিকে আমি এই দেখো আমাদের সবার জন্য চা করলাম। মা তো চা খায় না, মায়ের সুগার, তার জন্য চা খায় না। বাবা, বোন, আমি এরকম সবাই চা খাই, কিন্তু মা চা খায় না কোনোদিনও। তো দেখো বাবা কালকে রাত্রেবেলায় এক প্যাকেট মেরি বিস্কুট নিয়ে এসেছিলো। তো এই বিস্কুটটা না রাখা হয়েছিল না কৌটাতে, এটা কিন্তু কৌটা না, একটা জগ, ঠিক আছে? এই জগটায় জল খায় না, পড়েই থাকে, তো এটাই বিস্কুট টিস্কুট আনলে পরে রাখে। তো এই জগের মধ্যে বিস্কুটগুলো সব আমি রেখে দিলাম। এই দেখো মেরি বিস্কুট। আর আমি কিন্তু মেয়ের জন্য ম্যাগি বসিয়ে এই বিস্কুটটা ঢালতে এসেছি, ওদিকে ম্যাগিটাও হয়ে যাচ্ছে। এই দেখো ম্যাগি। আর আমার মেয়ে এখানে আসলে পরে ম্যাগি খাওয়ার যে কি মজা হয় যে তোমাদের আর সে কি বলবো, এত ভালোবাসে ম্যাগি। আর আমার বাবা তো বল মানে একবার যদি বলে সাথে সাথে কোনো কথা হবে না, দু তিন প্যাকেট করে নিয়ে আসে প্রতিদিন দোকান থেকে। তো ম্যাগি খাচ্ছে, আমি চা খেয়ে নিলাম বিস্কুট দিয়ে। এদিকে দেখো আমাদের ঘরের ধানের চাল দেখতে পাচ্ছ, একটু কালো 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 টাইপের ঘরের ধানের চালগুলো কিন্তু এরকমই হয়, দেখতে খারাপ হলেও খেতে কিন্তু ভীষণ স্বাদ। তো ওদিকে তো তোমরা দেখলেই মা ধান ভাত দিচ্ছে। সকালবেলায় ভাতটা তাড়াতাড়ি করে, আমি কি বলো তো বাড়িতে কাজ করি তো, এখানে এসেও বসে থাকতে ইচ্ছে করে না। মাকে বললাম যে দাও তাহলে আমি কটা সিদ্ধ ভাত মানে রান্না করি, নাহলে বাবার আবার মাঠে ভাত নিয়ে যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে, বেলা হয়ে যাবে, ভাত পাবে না। তো তার জন্য এই যে চলে আসলাম চাল নিয়ে, চালটা মানে কল থেকে ধুয়ে নিচ্ছি। তো চলো কটা সেদ্ধ ভাত বসিয়ে দিই, তাহলে মারও এদিকে একটু আগিয়ে যাবে। কী করবো বলো, বসে থাকতে ভালো লাগে না। তোমরা সবাই বলো রেস্ট নাও রেস্ট নাও, বাপের বাড়ি যাও বাপের বাড়ি যাও। রেস্ট তো অবশ্যই নেবো, হাতে হাতে যখন দেখবো মা পাচ্ছে না, মা এই কাজটা করতে পারছে না, লেট হয়ে যাচ্ছে, তখন মার হাতে হাতে না হয় একটু সাহায্য করে দেবো। এদিকে হাঁড়িতে কটা ঠান্ডা ভাত ছিল দেখতে পাচ্ছ, ঠান্ডা ভাত কটা বেড়ে রেখে দিচ্ছি। আর আমাদের না এই বাড়িতে আসলে প্রতিদিন ভাত বাঁচবে, কি বলো তো, কিনতে হয় না যে চাল, ঘরের ধানের চাল, বুঝতে পারছো। মানে প্রতিদিন কি দুপুর কি সকাল সব সময় মানে ভাত বেঁচে যাবে, মানে দুপুরের ভাত সকালে, সকালের ভাত দুপুরে, এরকমভাবে বেঁচে যায়। ঘরের চাল তো, তার জন্য না হিসেব থাকে না, তার জন্য মানে নেয়, ভাত বেঁচে যায়, আবার সেই ভাতটা থেকে যায়, এরকমই হয়। আমার বাপের বাড়িতে সকালবেলাটা না খুব কমই সেদ্ধ ভাত হয় জানো তো। কিছু মানে বেশিরভাগ দিনই মা শাক হোক, চচ্চড়ি তরকারি হোক, ডাল হোক, কিছু না কিছু একটা করে। সেদ্ধ ভাতটা কী বলতো খুব কচিত কারণ হয়, কারণ আমাদের বাড়িতে সেদ্ধ ভাতটা খুবই কম হয়। মানে হয় আলু ভাজা নাই বেগুন ভাজা নাই ডিম ভাজা বা সাথে একটা তরকারি, এসব হয়ই। তো দেখেছো মার হাঁড়িতে টুকটাক মোটামুটি সবজি সবই প্রায় আছে দেখছি। তো ভাবছি কি এখন এখান থেকে ভেন্ডি ভাতে দেবো, আর দুটো আলু নিচ্ছি, আলু দুটো ভাতে দেবো।
বেগুন বিক্রি করেছে নাকি মা? কানা পোকড়াগুলো নিয়ে আছিস?
হ্যাঁ,
কানা পোকড়াটা নিয়ে আছিস নাকি?
ভালো আছে।
হ্যাঁ ভালো তো আছে।
হ্যাঁ,
কয় কেজি বেচেছ?
ছ কেজি।
কত করে কেজি দিচ্ছে?
কি জানি কত করে।
আজকে প্রথম নাকি?
না না, সেদিনকে সাত আট কেজি তুলেছিল। সেদিনকে আট কেজি আর আজকে।
আমাদের মাঠে মানে অল্প একটু জায়গা আছে, ঠিক আছে, পাঁচ কাঠা মতন জায়গা আছে মাঠে, ওখানে বেগুন লাগিয়েছে, মানে আট দশটা মতন ভেন্ডি গাছ আছে। দেখো ভেন্ডি ওখান থেকে মা তুলে নিয়ে এসছে। এর আগের বার এসেছিলাম তখন মাঠে গেছিলাম, মানে তখন পুচকুটা পেটে এসেছিলো না তখন আর কি, মাঠে গেছিলাম, লঙ্কা গাছ লাগাই ওইটুকু জায়গার ভেতরে, মানে টুকটাক সবজি করে। তো এই দেখো বেগুন, এগুলো কিন্তু সব আমার মানে মাঠের বেগুন, ঠিক আছে। মা বললো একটু পোকা টাইপের আছে, একটু ফুটো ফুটো আছে, তো এই বেগুনগুলো মানে পোড়া দিতে। তো এই দেখো বেগুন পোড়া দিয়েছিলাম দুটো, তো এই বেগুন পোড়া হবে আজকে আলু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ। ভেন্ডি সেদ্ধ তো আমার মেয়ে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে খেতে, তো ওর জন্য কটা ভেন্ডিও সেদ্ধ দিয়ে দিলাম আমি। আর জানো তো বন্ধুরা, এইবার এসে না আমাদের এই লেবু গাছটাতে না ফুল আসা দেখছি না, মানে তেমন একটা না ফুলই নেই, ফুল নেই বললেই চলে। দুটো না তিনটে লেবু হয়ে আছে, মানে এত মন খারাপ করছে দেখে কি বলবো। আমাদের এই গাছটাতে কিন্তু বারো মাস লেবু ধরে, এই এক ফুল আসছে, এই এক ছোট্ট কড়ি লেবু দেখা যাবে, আবার বড় লেবু দেখা যাবে, মানে এরকম গাছটা না বারো মাসই লেবু হয়। কিন্তু এবার এসে না দেখছি না, তার জন্য না খারাপ লাগছিল।
আমি এদিকে সেদ্ধ টেদ্ধ মেখে ভাতটা রেডি করে দিলাম। মা ওদিকে ধান ভাপ দিয়ে কাপড় চোপড় ছেড়ে দেখো এখন হচ্ছে গা কাপড় ধুয়ে এরকম বাবার জন্য ভাত নিয়ে যেতে পারছে। এই যদি আমি ভাতটা না বসিয়ে দিতাম, বোন তো পড়তে গেছে, তাহলে মা কখন ভাত নিয়ে যেত বলো তো? বাবা ভাত খেতে পারতো বলো তো? ভাত মানে নিয়ে যেতে পারতো না। এই ভাতটা একটু করে দিলাম, তার জন্য তাড়াতাড়ি করে নিয়ে যেতে পারছে। তো বোন আবার মানে পড়ে বাড়ি আসলো, এসে এই দেখো স্নান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছে, ও আবার স্কুলে যাবে। বললাম যে আজকে যেতে হবে না, থাক, আমি এসছি, আজকে যেতে হবে না।
তো বন্ধুরা দেখো আমরা এখন খেতে বসেছি, আর হচ্ছে এখানে এই যে কালকের মাছের তরকারি আছে, আর সেদ্ধ বেগুন পোড়া, ভেন্ডি সেদ্ধ। বুনুকে বললাম স্কুলে যেতে হবে না, তাও যাবে স্কুলে আজকে। আবার না কাকা স্কুল যেতে হবে না।
আমার বোন দেখ দেখতে পাচ্ছ, দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না? সেই ছোটোবেলা থেকে নিজে হাতে মানুষ করেছি জানো তো। আমি ওর থেকে দশ বছরের বড়, বুঝলে? দশ বছরের ছোট বড় কিন্তু আমরা। আমার যখন দশ বছর তখন আমার বোন হয়েছিল। আমি ওকে মানে কোলে পিঠে করে মানুষ করার মতন। আমার মা তাঁত বুনতো, মানে তাঁতের কাজ করতো, না হলে সংসারটা চলবে কী করে? বাবা একা একা কাজ করে তার সংসার চলে না। আর আমার বোন কোনোদিনও না বুকের দুধ খায়নি জানো তো। সেই একদিন বয়স থেকে কৌটার দুধ খেয়েছে। মানে মানে তোমরা তো সবাই জানো দুধের কত দাম ছিল, ল্যাক্টোজেন খেত, তো একটা ল্যাক্টোজেন কদিনেই শেষ হয়ে যেত। তো এরকম করে করে আমার বোনকে মানুষ করা হয়েছে। আমি আমার বোনকে বোতলে করে দুধ ভরে নিয়ে কোলে করে নিয়ে ঘুরে বেড়াতাম, আর আমার মা কাজ করতো বাড়িতে। এদিকে দেখো জ্যাঠা বাড়িতে আজকে নিমন্ত্রণ দুপুরবেলায় আমাদের, আসতে না আসতেই অনুষ্ঠান, ঠিক আছে। এদিকে বাড়ির সবাই মিলে কাজ করছে, মানে বৌদিরা, জেঠিমারা, কাকিমারা সবাই মিলে কাজ করছে, মা। তো এদিকে দেখো টমেটো, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, এখানে সমস্ত কিছু কাটাকাটি একদম কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু রান্নাটা করার পালা। তো এটা আমার জেঠিমা, জেঠিমাই রান্না করবে। জেঠি আর একটা বৌদি আছে, ওনারাই ওনারা দুজনাই মানে সব অনুষ্ঠানে রান্না করে। অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান সেটা আমি জানি না, খাওয়ার দরকার খাবো তাই জানি, নিমন্ত্রণ করেছে, ঠিক আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। তো এই দেখো এখানে বাঁধাকপি ঘন্ট হবে, মুগের ডাল হবে, টমেটোর চাটনি হবে, তারপরে তোমার হচ্ছে একটা নিরামিষ ঘ্যাট তরকারি হবে। তো এখানে এই যে সব কিছু রান্না হচ্ছে। কালকে এসেছি, আজকেই নিমন্ত্রণ, বুঝতে পারছো?
আর আমার বাপের বাড়ির ফ্যামিলি কিন্তু অনেক বড়। আমার বাবা কাকারা সাত ভাই, সাত ভাইয়ের ছেলে পেলে নাতি নাতনি, তাহলে কতগুলো বলো তো? এ পাড়া থেকে ও পাড়া আমাদের, মানে এই বাড়ি, মানে এদিক থেকে গুনতে গুনতে তোমরা শেষ করতে পারবে না, বুঝলে? আমরা যদি জয়েন্ট ফ্যামিলি থাকতাম, একসাথে যদি থাকতাম, তাহলে প্রতিদিন কত বড় হাঁড়ি চাপাতে হতো বলো তো, হাঁড়ি কড়াই চাপাতে হতো। তো এখন অবশ্য অনেক দিন অবশ্য জয়েন্ট ফ্যামিলি ছিল, তারপরে আস্তে আস্তে সবার বিয়ে হয়ে যায়, সবাই আলাদা আলাদা হয়ে যায়। তো এদিকে দেখো রুই মাছের ঝোল হবে, তো এই রুই মাছ অনেকগুলোই আনা হয়েছে, না হলে কি বলো তো হবে না তো, আমাদের বাড়িতে অনেক লোক, বুঝতে পারছো। ওদিকে জ্যাঠাবাড়ির থেকে বাড়ি আসলাম, এসে আমি দেখো স্নান করে নিয়েছি। স্নান করে শুকনো জামা কাপড়গুলো মায়ের যে মেলা ছিল সকাল থেকে, তো জামা কাপড়গুলো তুলে দিলাম। তো চলো এখন ভিজে জামা কাপড়গুলো এখন আমি মেলে দিই। বাপের বাড়িতে ভালো মন্দ খেতে পারি আর না পারি, বাপের বাড়ি কিন্তু একটা শান্তি আলাদা, তাই না বলো তো? একটা মানে শান্তির জায়গা বলতে পারো। এখানে জানো তো দুটো নাইটি আমি রেখে যাই প্রত্যেকবারই, তো সেই নাইটিগুলো না এখন মানে নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে, সেগুলো একদম বাতিল করে দিয়েছি। আবারও এখানে ভাবছি দুটো নাইটি কিনে রেখে দেবো, তাহলে আর আমাকে টেনে টেনে আনতে হবে না। তো এই দেখো এদিকে ভাতও ফুটে গেছে। আমাদের বাড়িতে ভাতটা বসিয়েছে, কারণ দুপুর হয়ে আসছে, তরকারি হয়ে যাচ্ছে, ভাত যদি না হয় তাহলে খাওয়ার দেরি হয়ে যাবে। তার জন্য এই দেখো আমাদের বাড়িতে বড় একটা হাঁড়িতে করে ভাত চাপিয়েছে। এই হাঁড়ির ভাতও কিন্তু হবে না, আবারও হয়তো বসাতে হবে। মাকে বললাম দাও আমি একটুখানি শখ করে একটুখানি ভাতের উনুনে যে নাড়ি একটু ভাতটা, তাই একটু শখ করে নাড়লাম। তো এদিকে ভাত কিন্তু হয়ে গেছে, ভাত ছ্যাঁকাও হয়ে গেছে। এদিকে দেখো মাছ টাছ ভাজা কমপ্লিট একদম। বড় জ্যাঠাদের উনুনে হচ্ছে মাছটা ভাজলো, কারণ হবে না তো এতগুলো তরকারি আর এতগুলো মানুষ, বুঝতে পারলে? এক একজনের উনুনে এক এক রকম জিনিস হচ্ছে আর কি। পাঁপড় ভাজা হয়ে গেছে, এদিকে মাছের আলুগুলো ভেজে নিচ্ছে এই বৌদি আর আমার একটা জেঠিমা। এই ওই জেঠিমাটা দেখলেই তো প্রথমের দিকে, তো এই দুজনেই রান্না করে, মানে সবাই মিলেই করে আর কি, শুধু ওই বৌদি না, সবাই মিলেই করে। এদিকে দেখো ডাল হয়ে গেছে, ডালটা ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আমার এখন তো দেখেই লোভ লাগছে এডিট করতে এসে। মুগের ডাল, অনুষ্ঠানের মুগের ডাল আমি খেতে খুবই ভালোবাসি। আর এদিকে দেখো মাছের তেল চচ্চড়িও হয়ে গেছে, একটু তেল ছিল। তারপরে হয়ে গেছে বাঁধাকপি ঘন্ট। বাঁধাকপি ঘন্ট অবশ্য নিরামিষ, মাছের মাথা দেয়নি মনে হয়। আর এই দেখো এখানেও ও দিয়েছে মাছের মাথা, সরি ভুল হয়ে গেছিলো তো। আর এদিকে কার জন্য যেন ডাল তুলে রেখেছে, আর এইদিকে হয়েছে নিরামিষ তরকারি, চাটনি, তো সমস্ত কিছুই হয়ে গেছে। তারপরে মিষ্টি ছিল, দই ছিল সাথে, তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো কিন্তু আজকের দিনটা। মা তো আর একা ভাত নিয়ে যেতে পারবে না, তো দেখো জেঠিমা, এই জেঠিমা আর হচ্ছে আমার মা দুজন মিলে ধরে ভাতটা নিয়ে যাচ্ছে। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে এইভাবেই কিন্তু কাজকর্ম করে, এইভাবেই কিন্তু খাওয়া দাওয়া হয়, ঠিক আছে। তো দেখো খেতে বসে পড়েছি। তো এরপর থেকে এক একটা ভ্লগ তোমরা দেখতে থাকবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে বাপের বাড়ির ভ্লগ। জানি না কদিন থাকতে পারবো, তো বাড়িতে ছাগল গরু সব রেখে এসেছি, গরু না সরি ছাগল রেখে এসেছি। তো চলো আজকের মতন টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।